Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ বাজগুলো কমপ্লিট করছি। তারপর চলো ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে থালা বাসন ধুতে আসছি। থালা বাসন ধোয়া কমপ্লিট, এখন একটু ফ্রেশ হয়ে নেব, তারপর কিছু খাওয়া দাওয়া করবো, করে রান্না বান্না করবো। তো চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এদিকে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন একটু ছানা খাবো।
তো দেখো এদিকে ছানাটা জল ঝরাতে দিয়েছি, কালকে ছানা ফাটিয়েছি, ছানা বানিয়েছিলাম। তো দেখো জলটা ঝরে গেছে, এখন এটা খাবো।
তারপর দেখো এদিকে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন একটু জল খেয়ে নেব, ওষুধ খাবো, তারপরে চলো বাদ বাকি কাজকর্ম করবো, রান্নাবান্না, খাওয়া দাওয়া করবো। চলো।
তারপর দেখো সব কাজ বাজ কমপ্লিট, কিছু খেয়েছি, মানে হালকা পাতলা কিছু খেয়েছি। তারপরে একদিকে চাল নিয়ে নিলাম, একটু ভাত করব। আজকে একটু সিদ্ধ ভাত করব, সেরকম কিছু করব না। তারপরে রাত্রে দেখা যাক কি করা যায়, কি করি। তারপরে চলো আজকে তো একটু ঘুরতে যাব, সেই জন্য একটু দেখি কি করব, বলতে পারছি না। তো চলো।
তারপর দেখো রান্নাবান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করব। তারপর দেখো এদিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। প্রায় চারটার দিকে বর এসে তখন একটা পেয়ারা নিয়ে এসে, পেয়ারাটা বেশ বড় ছিল, কাটার আগে দেখাবো ভুলে গেছি। তো দেখো এটা এখানে কিন্তু একটাই পেয়ারা ছিল, অনেক বড়।
আমি এখন একটু ঘুরতে যাচ্ছি আর কিছু কেনাকাটা করতে যাচ্ছি। চলো কি কি কিনছি, কি কি কোথায় কোথায় যাচ্ছি সব দেখাবো তোমাদেরকে।
তারপর দেখো এসে এখানে খেয়ে নিচ্ছি চিকেন পকোড়া, কারণ খিদে পেয়ে গেছে, সে অনেকক্ষণ হলো খেয়েছি। তারপর চলো স্মার্ট বাজারে চলে গেলাম, এখানে গিয়ে একটু কিছু কেনাকাটা করব। তারপর এখান থেকে একটু বাইরে যাব, বাইরে গিয়ে একটা কিছু কিনবো। চলো কি কি কিনছি তোমাদেরকে দেখাচ্ছি। তারপর দেখো এখান থেকে প্লেট নিয়ে নিয়েছি চারটা। বলছিলাম কটা নেব, দুটা নিয়ে নিই, তো বলছে না চারটাই নিয়ে নাও। চারটা নিয়ে নিলাম এখান থেকে প্লেট। আর এগুলো তো মানে সবসময় ভালোই লাগে, দারুণ। তো এগুলো এখন আর নেবো না, পরে নেব, দেখা যাক। তারপর চলো এদিক ওদিক দেখছিলাম, দেখে চলে আসলাম এখানে ফল নিতে। ফল নিয়ে নেবো একটু, কিউই ফল নেবো, আর কিছু নেবো না। সেটা একটু দেখছিলাম কোনটা ভালো। তো এখান থেকে তিন দু তিনটা নিয়ে নেব কিউই ফল নিয়ে। চলো আজকের মতো এখানে এটুকুই কেনাকাটা। তারপর চলো বাইরে থেকে একটা জিনিস নেব। তারপর দেখো এদিকে কেনাকাটা কমপ্লিট করে এদিকে আসছে রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করব। তারপর একটা জিনিস কেনার আছে সেটা কিনে নেব। তো দেখো এদিকে আমাদের খাবার দাবার চলে এসছে। তো এখন দুজনে একটু খাবো, খেয়ে তারপর বাইরে চলে যাব। তো চলো কি কিনছি তোমাদেরকে দেখাবো সব বাড়িতে গিয়ে।
তারপর দেখো কী কী কিনেছি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। শ্যাম্পু, সাবান, প্লেট এগুলো, আর কী কী কিনেছি, বাদাম ফাদাম এগুলো সব কিনেছি। এটা বাদাম, এটা কাঠবাদাম, এটা কোলগেট, বডি সিরাম, পারফিউম, থালমাজা সাব ছোবা, ফেস মাস্ক, আটা, ব্যাস এগুলোই এটুকুই কিনেছি। হ্যান্ড ওয়াশ আর সেরকম কিছু কেনা হয়নি ওখান থেকে। আর ওটা কিউই ফল। তারপর চলো মিক্সি নিয়েছি, সেটা আর দোকানে দেখায়নি, তো এখন তোমাদেরকে দেখাচ্ছি বাড়িতে এসে। তো চলো দেখো মিক্সিটা কেমন হয়েছে, দেখো তোমরা। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এর পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাইকে কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও।